Kabir tiger, Kabir tiger, Kabir tiger. দর্শকের তালি কোথায়? এমতো অবস্থায় দ্বিতীয় অর্ধের খেলা শুরু। আমি দেখতে পাচ্ছি উত্তরে পাশে আজমপুর অবস্থান করছে এবং দক্ষিণে পাশে অবস্থান করছে নওদা দুর্গাপুর। নওদা দুর্গাপুর এবং আজমপুরের মধ্যকার দ্বিতীয় অর্ধের খেলা চলছে। তুইন আক্রমণে, আক্রমণে বাম প্রান্ত থেকে আক্রমণ চলছে তুইনের। আবারও এই তুইনকে কিন্তু আটকে দিলেন, তুইনকে আটকে দিলেন, আটকে দিলেন তুইনকে নওদা, নওদা দুর্গাপুর। এবার কিন্তু সেই, এবার কিন্তু সেই কালো পাহাড়, এবার কিন্তু সেই Kabir, Kabir tiger, Kabir tiger, Kabir tiger. দর্শকের তালি কোথায়? তালি নাই তালি। টাইগারের খেলা আমরা দেখতেছি। দেখা যাক টাইগার তার দলের জন্য একটি পয়েন্ট ফিরিয়ে আনতে পারেন কিনা। খেলা চলছে, খেলা খেলা চলছে, খেলা খেলা সময় শেষ। কবির ভাই পয়েন্ট না নিয়েই ব্যাক করলেন ক্যাভিলনে। আবারও আবারও আজমপুরের আজমপুরের দলীয় সংগ্রহ পঁচিশ। আক্রমণের চেষ্টা আজমপুর। নওদা দুর্গাপুরের পয়েন্ট কিন্তু সতেরো। এক পয়েন্ট আজমপুরের এক, আজমপুরের দলীয় সংগ্রহ ছাব্বিশ, নওদা দুর্গাপুরের দলীয় সংগ্রহ সতেরো।
আক্রমণে আক্রমণে নওদা দুর্গাপুর, আক্রমণে নওদা দুর্গাপুর, নওদা দুর্গাপুর আক্রমণে। এক পয়েন্ট, এক পয়েন্ট। আবারও আবারও আজমপুর আক্রমণে, বাম কোণ থেকে, কোর্টের বাম কোণ থেকে আক্রমণ করছে আজমপুরের। আজমপুরের সুমো আবারও তার নামের দক্ষতা দেখিয়ে একটি পয়েন্ট অর্জন করে নিয়ে চলে গেল। কাজে তাদের দলীয় সংগ্রহ হয়ে দাঁড়ালো সাতাশ, ওদিকে নওদা দুর্গাপুরের দলীয় সংগ্রহ আঠারো। আবারও নওদা দুর্গাপুর, আবারও নওদা দুর্গাপুর আক্রমণে, আবারও নওদা দুর্গাপুর আক্রমণে। দেখা যাক, আবারও ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই হয়ে নওদা দুর্গাপুরের দলীয় সংগ্রহ আঠারো। ওদিকে আজমপুরের কথা বলবো বলবো আজমপুর, আজমপুর কিন্তু সেই সাতাশ পয়েন্টে এগিয়ে আছে। সাবাস, খেলা চলছে আজমপুর আক্রমণে, আক্রমণে আজমপুর। দেখা যাক, খেলা চলছে খেলার মতো, দর্শক দেখছে সব আনন্দে আনন্দিত হয়ে।
আবারও এক পয়েন্ট, এক পয়েন্ট অর্জন করে নিল সেই আজমপুর। আজমপুরের দলীয় সংগ্রহ আঠাশ। আজমপুরের ডাকই নাই, আজমপুরের ডাকই নাই। আজমপুরের দর্শকরা সব না খেয়ে বসে আছে। খেলা চলছে, নওদা দুর্গাপুর আক্রমণে এবার আট পয়েন্ট, এক পয়েন্ট নিয়ে নিল সেই নওদা দুর্গাপুর। নওদা দুর্গাপুরের দলীয় সংগ্রহ উনিশ। আবারও আবারও আজমপুর আক্রমণে, খেলা চলছে, আক্রমণের চেষ্টায় আবারও আবারও এক পয়েন্ট নিয়ে ব্যাক করলেন, ব্যাক করলেন আজমপুরের সুদক্ষ প্লেয়ার। তাদের দলীয় সংগ্রহ উনত্রিশ। নওদা দুর্গাপুরের দলীয় সংগ্রহ উনিশ। আক্রমণে নওদা দুর্গাপুর। এক পয়েন্ট, এক পয়েন্ট। বিশ নওদা দুর্গাপুর এবং উনত্রিশ আজমপুরের। আক্রমণে আজমপুর। এমতো অবস্থায় দেখতে পারলাম আবারও আজমপুর পয়েন্ট নিয়ে তাদের দলীয় সংগ্রহ করল তিরিশ। তিন দশে তিরিশ, তিন দশে তিরিশ। নওদা দুর্গাপুর আক্রমণে তাদের পয়েন্ট বিশ। আক্রমণ, আবারও এক পয়েন্ট নিয়ে এসলো সেই আটশো প্লেয়ার নওদা দুর্গাপুরের। নওদা দুর্গাপুরের দলীয় সংগ্রহ একুশ। খেলা স্টপ কর, এই মাঠেতে পাইপটা বাইর কর।
মোরাদ ভাই মাঠে পাইপ বার করেন। খেলা চলছে খেলার মতো, সুন্দরভাবে খেলা চলছে। দেখা যাক, সময় শেষ, পয়েন্ট না নিয়েই ব্যাক করতে হলো সেই আজমপুরের সতীর্থ প্লেয়ারকে। আবারও আক্রমণে, আক্রমণের চেষ্টায় কোন ত্রুটি রাখতে যাচ্ছেন না নওদা দুর্গাপুরের। নওদা দুর্গাপুরের এই ছোটখাটো প্লেয়ারটি কিন্তু খুব সুন্দর খেলা উপহার দিচ্ছে আমাদের দর্শকদের। আমরা কিন্তু দর্শকের কাছ থেকে চাই হাতের তালি, হাততালি, হাততালি দিয়ে আমাদের প্লেয়ারদের একটু উৎসাহ দিন। প্রচুর পরিশ্রমের খেলা, দেখতেই পাচ্ছেন কি অবস্থায় এক এক প্লেয়ারের। আক্রমণে আজমপুর, আক্রমণে আজমপুর। এগেন এগেন এগেন, আর একবার, আর একবার আক্রমণে আজমপুর। আজমপুরের দলীয় সংগ্রহ তিরিশ এবং নওদা দুর্গাপুরের দলীয় সংগ্রহ বাইশ। খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দুই পয়েন্ট, দুই পয়েন্ট নওদা দুর্গাপুরের, নয় পয়েন্ট, দুই পয়েন্ট নওদা দুর্গাপুরের। সাথে সাথে বাইশ থেকে চব্বিশে চলে আসলো সেই নওদা দুর্গাপুর। একবার ধরলেই দুই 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 পয়েন্ট প্লেয়ারদের মাথায় রাখতে হবে নওদা দুর্গাপুরের। যদি পয়েন্ট সমতায় আনতে হয় তাহলে এখনো ওরকম দুই তিনবার ধরতে হবে।
এমত অবস্থায় পাল্টা পাল্টি জবাব দিয়ে দিলেন, পাল্টা পাল্টি জবাব দিয়ে দিলেন সেই আজমপুরের প্লেয়াররা। তারাও দেখিয়ে দিল, আমরাও দেখাতে জানি, তাই সাথে সাথে পাল্টা জবাব দেখিয়ে দিল। তাদের দলীয় সংগ্রহ বাইশ বত্রিশ, তাদের দলীয় সংগ্রহ বত্রিশ।
কি হলো ভাই? ওটো ওটো ওটো, এটা বসুন ভাই, আমার একা একা বলতে এটা সমস্যা বোঝো না, দুইজন মিলে বলা যায়। ওখানে একটু বসেন আপনি, ওখানে ওই সামনেই বসেন। হ্যাঁ।
আবারও আজমপুর আক্রমণে, আজমপুর আক্রমণে, আজমপুরের দলীয় সংগ্রহ বত্রিশ, বত্রিশ চব্বিশের লড়াই চলছে। দেখা যাক কি অবস্থা হয়। সময় শেষ। আবারও আবারও নওদা দুর্গাপুরের সেই আটো সাটো, ছোট দেখতে ছোট কিন্তু ঝাঁজ বেশি, এরকমই একটা প্লেয়ার দেখতে পাচ্ছি আমরা। প্লেয়ার ছোট কিন্তু নাম তার পয়েন্ট। এই দেখো, প্লেয়ার ছোট কিন্তু নাম তার পয়েন্ট। এই প্লেয়ারকে দেখলেই বোঝা যায়। আবারও আসতেছে, আবারও আবারও আসতেছে আজমপুর, আবারও আসতেছে আজমপুর। আজমপুরের দলীয় সংগ্রহ বত্রিশ এবং নওদা দুর্গাপুরের দলীয় সংগ্রহ পঁচিশ।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের উদারত আহ্বান জানিয়ে আজকের এই সেমিফাইনাল খেলার শেষ ম্যাচ। আমরা ইতিমধ্যে জানতে পারছি যে দল আজকে উইনার হবে ফাইনালে। বাঘ সিংহ লড়াই আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই হালসা মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হইবে। আমি প্রত্যেকটা দর্শককে নিজ নিজ দায়িত্ব, নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকটা প্লেয়ারকে খেলার উৎসাহিত জাগান এবং আপনারা আনন্দ উপভোগ করুন।
এবং আজকের এই আজকের এই খেলা যে সুন্দর মনোরম পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে, উক্ত খেলা যে পরিচালনা করছেন জনাব কামরুজ্জামান মুরাদ এবং উক্ত খেলা আয়োজক বৃন্দ আজকের মঞ্চে উপস্থিত আছেন আম্বালিয়া ইউনিয়নের কৃতি সন্তান, সৎ নির্ভীক এলাকার কৃতি সন্তান, জনদরদি, গরিব মেহনতি মানুষের একান্ত আপনজন আম্বালিয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব সাইফুদ্দিন মুকুল সাইফুল। হ্যাঁ, আজকের এই ফুটবল খেলার এক পয়েন্ট আমরা ইতিমধ্যে জানতে পারলাম আজমপুর তেত্রিশ এবং নওদা দুর্গাপুর পঁচিশ। এই সেই রয়্যাল বেঙ্গল টাইগার কালো পাহাড়, যার খেলা দেখার জন্য উৎসুক জনতাও এই মাঠে ভিড় করছে বিকেলের এই গৌধূলি বেলায় আনন্দ মুহূর্তে। এক পয়েন্ট নওদা দুর্গাপুর। আবারও দেখতে পাচ্ছি আজকের সেই খেলা আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেমিফাইনাল শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দু দলের টান টান উত্তেজনা আজকের এই মাঠে। এই বাইরের থেকে আপনারা বিশৃঙ্খলা করবেন না দর্শকবৃন্দ, বাইরের থেকে বিশৃঙ্খলা করবেন না আপনারা। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। কোন দর্শক উত্তেজিত হয়ে বিশৃঙ্খলা করবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আজকের এই খেলার মাঠে যে দুটি দল অংশগ্রহণ করছে, আজকের খেলার পয়েন্ট ফলাফল আজমপুর চৌত্রিশ, নওদা দুর্গাপুর সাতাশ। চৌত্রিশ আর সাতাশের মাঝামাঝি দুদলের টান টান উত্তেজনা চলছে, আর দর্শকদের মন মাতানো আনন্দ উৎফুল্ল ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। তাই প্রত্যেকটা দর্শককে দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলায় কোনো বাজে আচরণ না করে উচ্ছৃঙ্খলা করবেন না। সুন্দর আবারও দেখতে পারলাম আজমপুর পঁয়ত্রিশ এবং নওদা দুর্গাপুর সাতাশ। আজকের এই খেলা পরিচালনা কমিটির পরিচালক জনাব কামরুজ্জামান মুরাদকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলাটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য, এবং আপনার আরো ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলা কমিটির আয়োজক জনাব আমবাড়ি ইউনিয়নের কৃতি সন্তান, আমবাড়ি ইউনিয়নের নক্ষত্র জননেতা জনাব সাইফুদ্দিন মুকুল সাইফুল এবং দূর দূরান্ত থেকে আগত সেই ষাটের দশকের দুর্ধর্ষ খেলোয়াড় কুরসা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মকবুল হোসেন এবং আমবাড়িয়া ইউনিয়নের কৃতি সন্তান আমবাড়িয়া ইউনিয়নের আমবাড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোশাররফ হোসেন মুসা এবং আমবাড়িয়া ইউনিয়নের কৃতি সন্তান আমবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব রবিউল করিম রবি এবং মালিহাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সেই ষাটের দশকের দুর্ধর্ষ খেলোয়াড় জনাব আবুল কাশেম চেয়ারম্যান। আর উপস্থিত আছেন হালসা আমবাড়ি হালসা ক্যাম্পের ইনচার্জ জনাব সুমন এসআই সুমন। আর উপস্থিত আছে মাঝিহাট ক্যাম্পের আইসি সাইদুর রহমান সাহেব এবং আমবাড়িয়া ইউনিয়নের কৃতি সন্তান জনাব আমবাড়িয়ার সুনামধন্য সেই শহীদ ভাই। আরো উপস্থিত আছে অত্র এলাকার সুনামধন্য ব্যক্তিবর্গ এবং আরো উপস্থিত আছেন কুরসা ইউনিয়নের সম্মানিত জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম এবং পাটিকাবাড়ি ইউনিয়নের সাবেক মেম্বার জনাব দাউদ আলী। আরো উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত নেতৃবৃন্দ। উক্ত খেলায় আপনাদের আমন্ত্রিত জানিয়ে আজকের যে সুন্দর পরিবেশে বিকেলের এই গৌধূলি বেলায়।
আজকের খেলার পয়েন্টের ফলাফল আজমপুর সাঁইত্রিশ এবং নওদা দুর্গাপুর উনত্রিশ। ইতিমধ্যে আজকের খেলা।